হ্যাঁ, আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আজকে আমরা কথা বলবো Ex Empire নিয়ে। তো আমরা সবাই কম বেশি Ex Empire কাজ করছি, কিন্তু অনেকে আমরা Ex Empire Ton Transection করি নাই। তো Ton Transection ছাড়া কি আমরা Airdrop টা পাবো কি পাবো না? তো আমরা কম বেশি সবাই ওয়ালেট কানেক্ট করছি, কিন্তু Ton Transection করি নাই। তো একটা বড় আপডেট দিছে Ex Empire ওদের কমিউনিটি গ্রুপে, তো আমরা ওইটা দেখবো, দেখার পরে বুঝবো Ton Transection কি করতে হবে কি না। তো এইখানে দেখেন ওরা বলছে Airdrop Criteria. তো Airdrop ক্রাইটেরিয়াতে ওরা কি বলছে, এইখানে যদি আমরা একটু নিচে এসে দেখি, এখানে অনেক কিছুই বলছে, এটা আমরা গুগল ট্রান্সলেট করে দেখতে পারবো, কিন্তু একটু নিচে এসে দেখতে দেখতে পারবেন এখানে লেখছে প্রাইমারি ক্রাইটেরিয়া। প্রাইমারি ক্রাইটেরিয়াটা কি, যেটা আর কি সবার জন্য আর কি দরকার, আর কি করা লাগবে বাধ্যতামূলক, ওইটা হচ্ছে number and quality of invited friends. এটার উপরে ওরা টাকা দিবে আর কি, আপনি কত জনকে ইনভাইট করছেন, আপনার ফ্রেন্ড কতজন কাজ করতেছে আপনার রেফারে, এটার উপরে টাকা দিবে। আরেকটা হচ্ছে প্রফিট পার আওয়ার, আপনারা কত প্রফিট পার আওয়ার বাড়াইছেন ওইটার উপরেও টাকা দিবে, যে কয়েনটা আর কি দেওয়ার কথা ওইটা দিবে। আরেকটা হচ্ছে নাম্বার অফ কমপ্লিটেড কোয়েস্ট, আপনি যেই পরিমাণে কোয়েস্ট কমপ্লিট করছেন, ভিডিও দেখছেন, এইসবের উপরেও আপনাকে টাকা দিবে। আর তার নিচে যদি আমরা একটু দেখি তাহলে দেখবেন এখানে লিখছে অ্যাডিশনাল ক্রাইটেরিয়া। অ্যাডিশনাল ক্রাইটেরিয়াটা হচ্ছে যেটা আর কি করলেও হবে, না করলে আপনার কিছু বেনিফিট বেশি পাবেন। তো এখানে লিখছে wallet connection, TON transaction, purchased and donation. এখানে আমরা এই যে যেই ডোনেশনের ব্যাপারটা ছিল ওইটা, তারপরে Ton Transection, তারপরে স্টার পারচেস আর টেলিগ্রাম প্রিমিয়াম, এটা যদি আপনার থাকে তাহলে হয়তো আপনি কিছু একটা বেশি বেনিফিট পাবেন। আর এইখানে লেখা আছে দেখেন, purchased and donation is the in purchase and donation in the game have never been mandatory and are not a decisive factor in receiving the airdrop. তো এখানে ওরা বলছে যে কেনাকাটা এবং ডোনেশন করা এটা আর কি বাধ্যতামূলক না গেমে Airdrop পাওয়ার জন্য। তো এইখানে কিন্তু ওরা ক্লিয়ার করে দিছে যে আপনি যদি Ton Transection নাও করেন তাও আপনি আর কি Airdrop পাচ্ছেন। তো কবে পাবেন Airdrop, তো এইটা জানার জন্য, কবে লিস্টিং হবে এটা জানার জন্য অবশ্যই আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হবেন। আমাদের টেলিগ্রাম চ্যানেলে আমরা সকল প্রকার আপডেট দেই, তো আপনি আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হতে পারেন। এইখানে আপনি সকল প্রকার আপডেট পাবেন। আর হয়তোবা আপনাদের ডিস্ট্রিবিউশন দু একদিনের মধ্যেই চলে আসবে। তো কিভাবে উইথড্র দিবেন, কিভাবে আপনি টাকা হাতে নেবেন, এই সব কিছুই কিন্তু আমাদের টেলিগ্রাম চ্যানেলের আপডেটে পেয়ে যাবেন। তো এই ছিল আজকের ভিডিও। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।